স্বাধীনতার সাতাত্তর বছর পরেও আজও বঞ্চনার ছবি জারালাটা গ্রামে। গরমের শুরুতে তীব্র জলসংকট শুরু হয়েছে। বঞ্চিত উন্নয়ন থেকে মেলেনি রাস্তা, মেলেনি মাথা গোঁজার ঠাঁই, সরকারি সুযোগ সুবিধা। Jhargram ব্লকের জারালাটা গ্রামের শবর পরিবারের বাসিন্দারা উন্নয়ন থেকে বঞ্চিত বলে অভিযোগ গ্রামবাসীদের। Jhargram জেলা শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত Jhargram ব্লকের রাধানগর গ্রাম পঞ্চায়েতের জারালাটা গ্রাম। গ্রামে পঁচাশিটি শবর পরিবারের বসবাস, যাদের উন্নয়নের জন্য রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু গ্রামের জনজাতি গোষ্ঠীর শবর পরিবারগুলির উন্নয়ন বলতে কোনো কিছুই হয়নি। রাস্তা থেকে পানীয় জল, পাকা বাড়ি, সব দিক থেকেই তারা বঞ্চিত।
আমাদের সমস্যা যে জল নেই। সর্বপ্রথম মানুষকে চার পাঁচ ছ মাস ধরে জল পাচ্ছি না। কুয়ো আছে, কুয়ো পড়ে আছে, এই যে মার্শাল আছে, মার্শালও পড়ে আছে, কোনো জল নেই। তাহলে আমরা এখান থেকে কি অনেক দূরে চলে যাব, না দিল্লি চলে যাব, না কোথায় যাব জল টল আনতে? এই যে রাস্তাটা আপনারা দেখছেন তো, এটা হয়তো কুড়ি বছর আগে একটা মুরম পড়েছিল, কিন্তু মুরমটা মানে আস্তে আস্তে জল ধোয়া হয়ে হয়ে শেষ। মানে এটা এই যে বাড়িগুলো আপনারা দেখছেন, সব দেখছেন বাড়িগুলো, বাড়িগুলোর কি অবস্থায় আছি আমরা। মানে এই তো প্রথম মানে এই দু একদিনের আগে ঝড়টায় এই ভেঙে যাবে ভেঙে যাবে হচ্ছিল, কিন্তু তাও মানে কোনো রকমে মানে ছায়ার মতন আছি আর কি।
গ্রামে টিউবওয়েল ও পানীয় জলের ট্যাপ কল আছে, কিন্তু তাতে জল পড়ে না, যার ফলে গরম পড়ার সঙ্গে সঙ্গে ওই গ্রামে তীব্র পানীয় জলের সংকট দেখা দিয়েছে। বহু দূর থেকে পানীয় জল এনে গ্রামবাসীদের ব্যবহার করতে হয়। গ্রামে যাওয়ার রাস্তা বেহাল অবস্থা, বর্ষাকালে চরম দুর্ভোগে পড়তে হয়। নতুন রাস্তা নির্মাণ তো দূরের কথা, রাস্তাটি মেরামত করার কোনো উদ্যোগও নেওয়া হয়নি। গ্রামের অধিকাংশ পরিবারের বাড়ির অবস্থা বেহাল, মাটির বাড়িতে ত্রিপল চাপা দিয়ে কোনো ক্রমে বসবাস করছেন, কিন্তু তাদের পাকা বাড়ি করে দেওয়া হয়নি বলে অভিযোগ।
আগে পেয়েছিল, এখন তো সবাইকে দেখিনি আর পাওয়াও যায়নি এখন। ওটা কিছু বছর আগে দিয়েছিল, এখন তো মাঝে মাঝে প্রবলেম হয়ে যায় আর জল তো পাওয়া যায়নি, তখন দূরে যেতে হয় আনতে।
দিনানা দিন খাওয়া শবর পরিবারগুলি অসহায় অবস্থার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। এরপরেও কি Jhargram জেলা প্রশাসন বলবে জঙ্গলমহলে উন্নয়নের জোয়ার বইছে? জারালাটের গ্রামের চিত্রটা প্রমাণ করে জঙ্গলমহলে উন্নয়ন হয়েছে কেবল কাগজে কলমে।
আমরা দেখেছি Jhargram ব্লকে এরা খালি তৃণমূল সরকার বলে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, জঙ্গলমহল হাসছে। তো আমাদের সামান্য ওই Jhargram শহর থেকে একটুখানি দূরে Jhargram ব্লকের মধ্যে জারালাটা বলে একটা গ্রাম আছে, সেটা আদিবাসী শবরদের গ্রাম। আজ পর্যন্ত, আজ দীর্ঘ প্রায় তেরো চোদ্দ বছর এই তৃণমূল সরকার শাসন ক্ষমতায় আছে, তো এখনো পর্যন্ত এই আধুনিক সমাজে এখনো পর্যন্ত সেই শবর আদিবাসী যে গ্রামটি, জারালাটা গ্রামটি পানীয় জল থেকে ওরা বঞ্চিত আছে। তো Jhargram প্রশাসন বা আধিকারিকদের যারা আছেন তাদের কাছে অনুরোধ রাখবো যাতে এই আদিবাসী শবর ভাই বোনেরা যারা ওখানে আছেন জারালাটা গ্রামে, তারা যেন পানীয় জলের সমস্যা থেকে মুক্ত হন এবং ওখানে অতি শীঘ্র যেন পানীয় জলের ব্যবস্থা করা হয়।
গ্রামের পঞ্চায়েত সদস্য শান্তি সরেনের দাওয়ায় পানীয় জলের পাম্পটি খারাপ হয়ে রয়েছে, শীঘ্রই সারিয়ে জলের সমস্যা মেটানো হবে, ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন তিনি।
আমাদের মুখ্যমন্ত্রী দিদি লতাসভর দিকে সব সময় পিছিয়ে যেমন না থাকে এবং সবসময় তারা এগিয়ে থাকে, তাদের জন্য তো সব রকম সুযোগ সুবিধার ব্যবস্থা নিচ্ছি নিচ্ছে। তার মধ্যেও যে মানে ওইখানে যে কলটা খারাপ, এটা এই অভিযোগটা আমার কাছে এসেছে। আমাদের ওইখানে যে পঞ্চায়েতের মেম্বার আছে তার সাথে যোগাযোগ করে পাম্পটা যত শিগগিরই সারানো হয়, তারা যেমন জলের সুবিধা পায় তার ব্যবস্থা নিচ্ছে এবং রাস্তাঘাটের যে অসুবিধা সেটাও আমরা তদন্ত করে দেখছি আর কি।
উন্নয়নের পাশাপাশি রাজনীতির এই দায় ঠেলাঠেলি থেকেও বহু দূরে এই গ্রামের পরিবারগুলি। গ্রামের সব সমস্যার সমাধান হবে আজও আশায় স্বপ্ন দেখছেন তারা। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.